সুখ নয়, আমি দুঃখেই খুশি। সুখটা তাকে দিও ভগবান, যাকে আমি খুব ভালোবাসি। মুখের ওপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। কথা দেয় অনেকেই, কথা রাখে কজন। নিজের প্রয়োজন মিটলে বদলে যায় প্রিয়জন। পৃথিবীর সবচেয়ে বড় ভুল হলো কাউকে পাগলের মতো ভালোবাসা। কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। যারা সম্পর্ক রাখতে চায় না, তাদের ব্যস্ততার অজুহাত কখনো শেষ হয় না। বারবার নিয়ম করে ভালোবাসি বললেই ভালোবাসা বাড়ে না। ভালোবাসা বাড়ে সম্মানে, আগলে রাখায় আর ভালো খারাপ বুঝতে পারায়, আর তার ছোট ছোট আবদার মেটানোয়। সবথেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। সবথেকে বড় নেশা কি জানেন? কারো মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। কখনো কখনো চুপ থাকা শিখতে হয়, কারণ জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন তোমার নীরবতাই তোমার প্রধান অস্ত্র হয়ে ওঠে। পৃথিবীর এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন তা শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। যে ভালোবাসা না চাইতে পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। নারীর প্রেমে মিলনের গান বাজে, পুরুষের প্রেমে বিচ্ছেদের বেদনা। কালো রঙকে আমরা অনেকেই অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো রঙের বোর্ডটাই আমাদের অনেকের ভবিষ্যৎ বদলে দেয়। যখন আপনার সিগনেচার অটোগ্রাফে পরিণত হবে, তখনই আপনি সফল। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। ভালোবাসা হলো আপেক্ষিক বিষয়, কারোর জন্য তা স্বর্গসুখ বয়ে আনে, আবার কাউকে দুঃখের সাগরে ভাসিয়ে দেয়। ভালোবাসি আমরা কোনো কারণ ছাড়াই, কারণ ছাড়াই ঘৃণা করি।